নমস্কার বন্ধুরা, শালবনীতে চলে এসেছি, বাঁকুড়া শালবনী। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গার নাম হচ্ছে শালবনী। শালবনীতে আমি এসেছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি শালবনী। দেখুন এইদিকে বাসগুলো যা যায়, ছাতনা যায়, ঝাঁটিপাহাড়ি যায়, পুরুলিয়া যায় এই রুটে। তাই এই রুটে বাসগুলো আসছে, একটু পরে দেখবেন বাসগুলো যাচ্ছে। বাঁকুড়া থেকে বেরিয়ে বাসগুলো এইদিকে যায়, ছাতনা রুটে, পুরুলিয়া রুটে। ছাতনার জায়গাটা কেমন লাগছে বন্ধুরা? তারপর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। টোটোগুলো পেরিয়ে যাচ্ছে। শালবনী রাস্তার নাম, জায়গার নাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার নেবেন এবং ভালোবাসা নেবেন। এই যে বাসটা যাচ্ছে দেখুন, পুরুলিয়া যাবে, ছাতনা যাবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, শেয়ার করে দেবেন সবাইকে, সবাইকে শেয়ার করে দেবেন। বাস পেরিয়ে যাচ্ছে দেখুন। কাঠ কাটজুড়ি ডাঙ্গা, এই জায়গার নাম হচ্ছে কাটজুড়ি ডাঙ্গা।
এখন বাসগুলো কাটজুড়ি ডাঙ্গা দিয়ে পেরিয়ে যাচ্ছে। বাস স্ট্যান্ডে প্রথমে।